হাই, ছুটি শেষ করে আমরা চলে এসেছি আবার নামখানায়। কি করব, ফিরে তো আসতেই হবে। এখানে এত বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টি হয়ে চারিদিকে পুরো ভর্তি হয়ে গেছে পুকুরগুলো, প্রতিটা পুকুর ভর্তি হয়ে গেছে। এটা আমাদের ঘরের সামনে একটা পুকুর, দেখো কেমন ভরে গেছে। শুধু এই পুকুরটা না, আমাদের ঘরের পেছনেও পুকুর আছে। এখানে প্রতিটা বাড়ির সামনে পুকুর, একটা পুকুরও মানে ফাঁকা নেই, কি বলবো, পুরো ভরে গেছে বৃষ্টি। গ্রাম্য পরিবেশ হওয়ার কারণে এখানে পুরো সবুজ সবুজ হয়ে গেছে, এত সুন্দর লাগছিল দেখতে না, মানে বৃষ্টি হওয়ার পর যে গাছপালাগুলোকে দেখতে এত ভালো লাগে। দেখো কি সুন্দর লাগছে, পুরো সবুজ হয়ে গেছে। যাই হোক, আমি আর ও বললাম যে আজকে যেহেতু তোমার ডিউটিটা নেই, অফ আছে, চলো একটু বাজার করে নিয়ে আসি। তার আগে একটু যাব আমরা ব্রিজের ওপর। যারা আমার ভিডিও দেখো তারা জানো আমরা একটু ব্রিজের ওপরে যাই। এখানে তো তেমন কোনো জায়গাই নেই যে যাব, না একটা রেস্টুরেন্ট আছে, না একটা ক্যাফে আছে, না কোনো শপিং মল আছে, মানে এন্টারটেনমেন্টের জন্য তেমন কিছুই নেই। ভালো লাগে না ওই জন্য এখানে থাকতে, ভালোই লাগে না। শুধু মনটা বলে কবে বাড়ি যাব, কবে বাড়ি যাব। যাই হোক, থাকতে তো হবে। তো সেই জন্য একটু ব্রিজের ওপরে গেছিলাম। ওয়েদারটাও খুব ভালো ছিল, বৃষ্টি হচ্ছিলো, থেমে গেছে, তারপর একটু আকাশটা পরিষ্কার হয়ে গেছে। ব্রিজের ওপরটা না এই সময়টা দেখতে খুব ভালো লাগে, বিশেষ করে মেঘটা, আকাশটা যখন পুরো মেঘে ভরে থাকে, এত সুন্দর লাগে, মানে সে বলে বোঝানো যাবে না চোখে না দেখলে। সামনে থেকে এত সুন্দর লাগে। তারপরে তো এখন বৃষ্টি হচ্ছে বলে জল পুরো ভর্তি হয়ে গেছে নদীতে। কিন্তু আমরা যে সময়টা গেছিলাম একটু ভাটা চলছিল তখন, সেই জন্য একটু কম লাগছে, কিন্তু প্রচুর জল বেড়েছে নদীতে, চারিদিকে এত বৃষ্টি হচ্ছে, সবাই খুব কষ্টের মধ্যেই আছে। আর জানোই তো এখানে হচ্ছে নদী সমুদ্র সবই আছে, পাশেই বকখালি সমুদ্র। হাওয়া যখন দেয় না পুরো ঝড়ের বেগে দেয়। আমরা একটু আইসক্রিম দেখতে পেয়ে চলে গেছিলাম, আইসক্রিমের গাড়ি আমুল দেখে গেছিলাম, একটাও আমুলের আইসক্রিম নেই। আমার আমুলের আইসক্রিম খেতে দারুণ লাগে, কি করব, নিলাম দুজনে দুরকম। আমি এইটা নিয়েছিলাম, ও খুলে দিচ্ছিল, আর ও নিয়েছিল একটা কর্নেটো। আমি এই বেশ ভালো ভেবে নিলাম, এটা খেতে ভালোই হবে মনে হলো, কিন্তু মুখে দেওয়ার পর মানে কি বলবো, এতটা খারাপ হবে আমি ভাবতেই পারিনি। খুব এক্সাইটমেন্ট হয়ে গেছিলো, মানে আর কি এক্সাইটমেন্টের বশে এটা নিয়ে নিয়েছিলাম, কিন্তু যা বাজে খেতে, কি বলবো।
আমি আর কোনোদিনও খাবো না এই আইসক্রিম। আমার এক্সপ্রেশনটা দেখেই তোমরা বুঝতে পারবে। দেখো, এই দিলাম, এইবার ব্যাস। প্রথমে বললাম ভালো, তারপরে খেয়ে দেখি কি মিষ্টি, এত মিষ্টি আমার একদম পছন্দ হয় না। ব্যাস এক্সচেঞ্জ হয়ে গেল আমার ওর সাথে। তোমরা এরকম কে কে করো বলো তো, বরের সাথে এক্সচেঞ্জ? বর যেটা নেয় সেটা ভালো হয়ে যায়, আর আমি যেটা নিই সেটা খারাপ হয়ে যায়। ব্যাস এক্সচেঞ্জ হয়ে যায়। ও খেয়ে নেয়, ওর কোনো ব্যাপার না, আর ও মিষ্টি খেতে খুব ভালোই বাসে। দেখো শুধু আকাশটা দেখো, উফ কি দারুণ! আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল ওই দিনকে, মনে হচ্ছিলো ওখানেই থাকি, কিন্তু কি করব, বাজার সেরে আবার বাড়ি আসতে হবে, ও থানায় যাবে। এরা দেখো কি করছে, ব্রিজের ওপরে দাঁড়িয়ে রিল বানাচ্ছে। এত হাসি লাগছিল না আমার, ব্রিজের ওপরে ওইভাবে দাঁড়িয়ে কেউ রিল বানায়? আমি ওকে বলছিলাম তুমি আটটি গাড়িকে খবর দাও চলে আসুক, এখানে কাউকে এমনিতে দাঁড়াতে দেয় না সব সময়, কখনো কখনো দেয়, কিন্তু পুলিশ এসে এখান থেকে ইয়ে করে দেয়, কেননা এরকম রিল বানায় তো যখন তখন কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, সেই জন্য। তারপর আমরা চলে গেলাম একটু এদিক ওদিক ঘুরে টুরে নিয়ে বাজার করতে চলে এলাম। ব্যাস সন্ধেও হয়ে গেছে, এখন তো খুব তাড়াতাড়ি সন্ধে হচ্ছে জানোই সবাই, বেলা অনেক ছোট হয়ে গেছে। এই একটু আগে বেরোলাম, এর মধ্যেই সন্ধে হয়ে গেছে। কি বলবো, বাড়ি এসে আবার সন্ধে দিতে হবে, তারপরে যে মাসি আসে মাসি চলে আসবে, রান্না করতে হবে। এত তাড়াতাড়ি সন্ধে হয়ে গেছে, এই কদিন পরে তো আরও তাড়াতাড়ি সন্ধে হয়ে যাবে। আমি আরও বলতে বলতে সেটাই যাচ্ছিলাম যে এত তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, এবার থেকে আরেকটু আগে আসতে হবে বাজারে। ব্যাস তারপরে আমরাই বাজার করলাম আর কি, টুকটাক একটু সবজি নিলাম, মানে আলু পেঁয়াজ রসুন সবজি নিয়ে একটু ফল নিলাম, নিয়ে চলে এলাম বাড়িতে। বাড়ির দিকেই যাচ্ছিলাম আর কি, বেশি দূর তো নয় আমাদের ওখান থেকে, মানে বাজার থেকে আর কি বাড়ি বেশি দূর নয় যেখানে আমরা থাকি। সন্ধেবেলা এখানে কিছুই দেখা যায় না, শুধু অন্ধকার, ভূতের মতন লাগে। আমি তো বেরোই না সন্ধেবেলা একা একা কোথাও, ওর সাথেই বেরোই, মানে যখন ওর আর কি ডিউটি থাকে না, ছুটি থাকে তখন অফ থাকে আর কি, ছুটি তো আর থাকে না, অফ থাকে তখন বেরোই। Tata, bye.